নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি মিষ্টির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, সামনেই যেহেতু দুর্গাপুজো চলে আসছে, সেহেতু বাড়িতে সবাই মিষ্টি বানাতে চায়, আর মিষ্টি বানিয়ে বাড়ির সবাইকে খাইয়ে খুশি করতে কে না চায়, সেই জন্য আমি আজকে একটি মিষ্টি রেসিপি শেয়ার করব। আজকের মিষ্টিটা থাকছে চমচম মিষ্টি। বন্ধুরা, মাত্র 10 থেকে 12 মিনিটের মধ্যে খুব সহজভাবে বাড়িতে কিভাবে চমচম মিষ্টি বানিয়ে বাড়ির সবাইকে খুশি করতে পারবেন, একদম দোকানের মতো চমচম বলতে পারেন, সেটাই আমি আজকের আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, আজকের কিন্তু খুব বৃষ্টি হচ্ছে এদিকে, আর প্রচণ্ড মেঘলা করে আছে, তাই হয়তো একটু বৃষ্টি পড়ার শব্দ হতে পারে, তবে আপনারা একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে রেসিপিটা শুরু করি। আজকে চমচমটা কিন্তু আমি খুব কম উপকরণের মধ্যে বানাবো, যাতে কিন্তু যে কেউ বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারে। আজকে চমচমটা বানানোর জন্য আমি এখানে সুজি নিয়েছি, সুজি দিয়েই আজকে চমচমটা বানাবো। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, পরিমাণে রয়েছে 200 গ্রাম। সুজিটা এখন কড়াইতে দিয়ে দেব। সুজিটা দিয়ে কিন্তু অল্প আঁচে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা মানে একেবারে লাল করে ফেলা নয়, একটু হালকা করে, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়, সেরকম অবস্থায় আমি একটু ভেজে নেব। সুজিটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি সুজির মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো লিকুইড দুধ নিলে হবে। এখন আমি যে দুধটা দেব, সুজিটা যে আমি 200 গ্রাম নিয়েছিলাম, তার জন্য আমি দুধটা 500 গ্রাম দিয়ে দেব। আপনারা কিন্তু সবসময় সুজির পরিমাণটা যে মাপে নেবেন, দুধের পরিমাণটা তার থেকে ডবল নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি দুধের সাথে সুজিটাকে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নেব। আপনারা যখন সুজিটা দেবেন, সুজিটা যে পরিমাণে নেবেন, দুধটা কিন্তু তার ডবল পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন, তাতে বেশি হয় যেন কম না হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। এখন আমি নেড়ে চেড়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আর যখনই কিন্তু এটা বানাবেন, উনানের আঁচটা খুবই কম রাখবেন। যদি গ্যাসে বানান একদম লোতে দিয়ে বানাবেন। আস্তে আস্তে দেখুন একটা ডোর মতো হচ্ছে। নাড়তে নাড়তে দেখুন কীরকম অবস্থায় চলে এসছে। এরকম অবস্থায় কিন্তু আমি প্লেটের মধ্যে এটাকে তুলে নেব। একটা ডোর মতো হয়ে গেছে। সুজির ডোটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এই ডোটা কিন্তু ভালো করে ঠান্ডা করে নেবেন, তারপরে এর সাথে উপকরণগুলো মেশাবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ড্রাই কোকোনাট। আপনাদের হাতের কাছে যদি ড্রাই কোকোনাট না থাকে, তাহলে কিন্তু আপনারা ফ্রেশ যে নারকেল কোড়াটা হয় সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন।
এবার আমি এই সুজিটার মধ্যে দিয়ে দেব চিনির গুঁড়ো। এটা বাড়িতে যে চিনি রান্না হয় সেই চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর সুজিটা কিন্তু ভালো করে ঠান্ডা করার পর তবে কিন্তু চিনির গুঁড়োটা দেবেন, তা না হলে কিন্তু আবার জল কেটে যেতে পারে। তবে জল বেরোলেও একটু এইভাবে মাখাতে মাখাতে কিন্তু আবারও শক্ত হয়ে যাবে। এখন আমি খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এবার আমি একটা থালা নিয়েছি, এবার থালার মধ্যে আমি একটু তেল দিয়ে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ঘি দিয়েও মেশাতে পারেন, তবে তেল দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব এরকম, মানে চমচমের শেপে। আপনারা কিন্তু চমচমের শেপটা যেরকম মাপে করতে চান করে নেবেন। একটা শেপ আমার হয়ে গেল। এইভাবে প্রতিটা শেপ আমি বানিয়ে নেব। প্রথমে হাতের সাহায্যে এইভাবে একটু লম্বা করে নিয়ে আর এইভাবে বানিয়ে নেব। বন্ধুরা, আজকের ওয়েদারটা শুধু দেখুন, চারিদিকে পুরো অন্ধকার হয়ে আছে, যেন শীতকালে যেমন কুয়াশা হয়, কুয়াশা পড়ে একদম ফার্স্ট সকালবেলা সেরকম যেন মনে হচ্ছে। পিছন দিকে তো কিছুই দেখা যাচ্ছে না, পুরো মাঠগুলো অন্ধকার হয়ে গেছে। আজকে প্রচন্ড বন্যা হবে মনে হচ্ছে। অনেকদিন থেকে বৃষ্টি হয়নি তো, গরম পড়ছিল, সেই জন্য আজকে মনে হচ্ছে খুব বৃষ্টি হবে। আমি তো তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি, এমনি থেকে ভয়ও লাগছে, আকাশও মাঝে মধ্যে ডাকছে। সবগুলো চমচম আমার বানানো হয়ে গেছে। এবার আমি উনানটা জ্বালিয়ে নেব। উনানটা জ্বালিয়ে কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি, আর জলটাও গরম হয়ে গেছে। আর কড়ার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি এই থালাটা নিয়ে কড়াইয়ের ওপর দিয়ে দেব। এগুলোকে একটু ভাবিয়ে নেব। চাপা দিয়ে আমি 5 মিনিট জাল দেব, মাঝারি আঁচেই জালটা দেব। প্রায় 2-3 মিনিট হয়ে গেছে। এবার আমি চমচমগুলোকে অন্য সাইডে এইভাবে চামচের সাহায্যে উল্টে দেব। উল্টে দিলে কী হবে, দুটো পিঠই খুব ভালোভাবে কিন্তু ভাবানো হয়ে যাবে। প্রায় 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এই দেখুন, চমচমগুলো খুব সুন্দরভাবে ভাবানো হয়ে গেছে। এবার আমি থালাটাকে কড়ার উপর থেকে তুলে নিয়ে একটু ভালো করে ঠান্ডা করে নেব।
এগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, আর এই চমচমটাকে কিন্তু এখনই এরকম অবস্থায় খাওয়া যাবে। আর এগুলোকে যদি আরও একটু সুন্দর টেস্টি করার জন্য খেতে চান তাহলে আমি এখানে নিয়েছি ড্রাই কোকোনাট, কিছুটা নিয়ে নিয়েছি এইভাবে। এবার আমি এখান থেকে একটা করে নিয়ে ড্রাই কোকোনাটের ওপর দিয়ে এইভাবে ঘুরিয়ে নেব। এই দেখুন, একদম দোকানের মতো হয়ে গেল না? দেখুন, একদম দোকানের মতো চমচম। কেউ বুঝতেই পারবে না যে দোকান থেকে কিনে আনা হয়েছে না বাড়িতে বানানো হয়েছে। বাড়িতে যদি কোনো আত্মীয়ের বাড়িতে যান, হঠাৎ করে এরকম যদি একটা মিষ্টি বানিয়ে নিয়ে যাওয়া যায়, তারা কিন্তু ভীষণ খুশি হবে। বন্ধুরা, মাত্র 200 সুজি দিয়ে কতগুলো চমচম হয়েছে দেখুন, এখনও অনেক বাকি রয়েছে। পুরো পরিবারের জন্য কিন্তু এই রকম সুন্দর একটা মিষ্টি পুজোর সময় বানিয়ে নেওয়া যাবে। চমচম মিষ্টি কিন্তু আমার একদম রেডি। মাত্র 200 গ্রাম সুজি দিয়ে কতগুলো চমচম হয়েছে দেখুন, পুরো পরিবারের জন্য কিন্তু তৈরি হয়ে যাবে মাত্র 200 সুজি দিয়ে। আর যদি কোনো আত্মীয়ের বাড়িতে যাবেন মনে করেন তাহলেও কিন্তু নিয়ে যাওয়া যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখুন, দোকানের থেকে কিন্তু কোনো অংশেই কম না। তাহলে বন্ধুরা, আমার আজকের এই চমচম মিষ্টির রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু এবছরের দুর্গাপুজোতে এরকম সহজ পদ্ধতিতে একবার চমচম মিষ্টি বানিয়ে বাড়ির সবাইকে খাইয়ে দেখুন, কত খুশি হয় দেখবেন, নিজেরও খুবই ভালো লাগে।
বন্ধুরা, চমচমগুলো কতটা সফট হয়েছে দেখুন।
একটা ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, একদম দোকানের মতো হয়েছে।